আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দর একটি পরিবেশ, একটি সুন্দর দিন আমার জন্য উপহার রাখছিলেন। তো দেখতেছেন খুব সুন্দর আকাশ, নীল আকাশ, সাদা নীল আকাশের বুকে সাদা মেঘ এবং রাস্তার যে সৌন্দর্য খুব সুন্দর, ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। কক্সবাজার যে হোটেল মডেল জোন, বিশেষ করে শৈবাল পয়েন্টের এই রাস্তাটা, ডলফিন শৈবাল লাবণী মোড় থেকে পোলট্রি মোড় পর্যন্ত খুব সুন্দর একটা রাস্তা, মনোরম পরিবেশ, অসাধারণ একটি দৃশ্য। তো সব সময় রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কক্সবাজার এবং যানজট মুক্ত থাকে। তো এই রাস্তা দিয়ে আপনারা অতি দ্রুত চাইলে আপনারা এয়ারপোর্ট যেতে পারেন। কক্সবাজারে সুগন্ধা কলাতলি থেকে যারা এয়ারপোর্ট গ্রামের ট্যুরিস্ট আছেন, আপনারা চাইলে এই রাস্তাটি ব্যবহার করে সবসময় চলে আসতে পারেন। তো এটি একটি সুন্দর রাস্তা, পরিবেশ পরিচ্ছন্ন এবং যানজট মুক্ত এই রাস্তাটি, তো একেবারে ক্লিন বললে চলে।